নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে জনসভা করতে আসেন। বারাসাতের লোকসভা প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে এই এলাকায় তিনি যে বহুবার এসেছেন তিনি তা এলাকাবাসীদের মনে করিয়ে দেন। তাই এলাকাবাসীদের এখানকার গ্যাস উৎপাদন কেন্দ্র এবং স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র তিনি যে চালু করেছেন তাও তিনি বলেন। রাজ্যের বেশ কিছু মন্দির তথা পরিষেবার জন্য তার যে ভূমিকা ছিল সে কথাও তিনি মনে করিয়ে দেন। তিনি নিজেকে হিন্দু তথা ব্রাহ্মণ সন্তান বলে তিনি বিজেপিকে কটাক্ষ করেন। তিনি শুধু বিজেপি নয়, সংবাদ মাধ্যমের উপর যে তার ক্ষোভ রয়েছে তাও তিনি প্রকাশ করেন এদিন এই জনসভায়।
পয়লা জুন এক নম্বর বোতাম টিপে জোড়া ফুল প্রতীক চিহ্নে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিন, যেভাবে গত পনেরো বছর করেছি। ভারতবর্ষের অবস্থা ভালো না, একের পর এক নির্বাচনে বোঝা যাচ্ছে গাজুয়ারি করে যারা দেশটাকে উচ্ছন্নে পাঠিয়েছে সেই ভারতীয় জনতা পার্টি প্রতিটা ইলেকশনের ফেজে হারছে এবং মান্যতা দিয়ে আমরা বিভিন্ন বিচারপতি যেগুলো বলছেন যে আমাদের পশ্চিমবাংলায় সংবাদপত্রে যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসকে নিয়ে কুৎসা করছে, আমি তার প্রতিবাদ করছি। এবং যেভাবে গতকাল ভারতীয় জনতা পার্টির সম্বিত পাত্র বলছেন যে আমরা যাকে পুজো করি জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে, সেই জগন্নাথ দেব নাকি নরেন্দ্র মোদীর ভক্ত। এই ধরনের অপমাননা, এই ধরনের মানুষের প্রতি অত্যাচার, ঈশ্বরের ওপর অত্যাচার কেউ মানবেন না। ভারতবর্ষ নতুন সুদিনের আশায় তাকিয়ে আছে এবং আপনাদের অনুরোধ করব, সে পরিবর্তন আপনাদের হাতে। জোড়া ফুল চিহ্নে সকাল সকাল গিয়ে ভোট দিন, আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আজকের সভার সঞ্চালক ভাতৃপ্রতি হরি বল, বসুন মতুয়া বা বোনেরা আমার অনেক ধন্যবাদ। আমার এখানে অনেক নারায়ণ আছেন, আমার ভাতৃপ্রতিম রথিন ঘোষ আছেন, রহিমা মণ্ডল আছেন, প্রবোধ সরকার আছে আমার অনেক পুরনো, নারায়ণচন্দ্র সাহা, অশনি মুখার্জি, নিমাই ঘোষ, রতন দাস, নেহার হালি থেকে শুরু করে শীতাংশু দাস থেকে শুরু করে আরও অনেকে অনেকেই আছেন, নাড়ুবাবু থেকে শুরু করে। কিন্তু যেহেতু এতগুলো নাম তো বলা যায় না, আমি জেলা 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 পরিষদের, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা, তৃণমূল ছাত্র পরিষদ, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, ট্রেড ইউনিয়ন, ক্ষেত মজদুর, কৃষক কমিটি, সংখ্যালঘু, এসসি এসটি ওবিসি সকলকে সহ আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। পঞ্চায়েত সমিতি, গ্রামসভা, কাউন্সিলর সকলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি এখানকার সব মামাটি মানুষকে প্রণাম জানিয়ে মা বোনেদের আমার অফুরন্ত শুভনন্দন এবং ওটা কোভিড বেডের একটা হসপিটাল করা হয়েছিল, এখন তো সেটা কোভিডের জন্য কাজে লাগছে না। আমি হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলবো যাতে এটা এমনি চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়। যেহেতু কোভিড এখন নেই, কিন্তু তাহলে সাধারণ মানুষ আরও একশোটা বেডের হসপিটালের চিকিৎসার সুযোগ পেতে পারেন হাবড়াতে। আপনারা জানেন জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে, আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি, আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। এটা আনন্দবাজারের মিথ্যে কথা, আনন্দবাজার মিথ্যে কথা লেখে এই কদিন ধরে বিজ্ঞাপন করেছে, দেখেছেন আপনারা? প্রত্যেকটা মিথ্যে বিজ্ঞাপন করেছে কাগজে বড় বড় করে, যদিও সাথে প্রতিদিনও করেছে এবং একদিন বর্তমান একদিন বা দুদিন করেছে, তার বেশি নয়। আপনারা দেখেছেন গতকাল হাইকোর্ট বলে দিয়েছে এটা অন্যায়, এগুলো মিথ্যে, এগুলো বেআইনি, এগুলো করা উচিত হয়নি, ইলেকশন কমিশন কেন ব্যবস্থা নেয়নি? আমি যখন দেখে নিয়েছি কোর্ট অর্ডার দিয়েছে এবং বিশেষ করে ইলেকশন কমিশনও অর্ডার দিয়েছে, এরপর আমি আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, আমার দলকে করেছে, আমি ডিফামেশনে যাব, অত সস্তায় ছাড়ছি না। তাই আবার মিথ্যে কথা বলছেন, কেন বলছেন? আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশন আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশন এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল, সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে, যেহেতু আমার জানা নেই, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই আর থাকবেও না। মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়ি আজও ওই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। স্বামী বিবেকানন্দের বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল, আমার কাছে খবর দিয়েছিলেন আপনাদেরই জেলার মানুষ ডক্টর সুব্রত মৈত্র। একদিন মধ্যরাতে ফোন করে আমায় বললেন, দিদি আমাদের বাঁচান। আমি বললাম কি হয়েছে? বলল দেখুন না কতগুলো লোক এসে এই বাড়িটা দখল করে নিচ্ছে। আমি বলছি কোনটা? বললো স্বামী বিবেকানন্দের অরিজিনাল বাড়িটা। আমি বললাম সে কি? বিশ্বাস করবেন কিনা জানি না, একদিনের মধ্যে ওই বাড়িটা পুরসভাতে গিয়ে আমি কিনিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের পুরসভা ছিল আমাদের রাজ্য সরকারের টাকায়, পুরসভার টাকায়। সিস্টার নিবেদিতার বাড়ি দখল হয়ে গিয়েছিল বাগবাজারে, আমি নিজে দুবার গেছি এবং আমাদের রাজ্য সরকারের টাকা দিয়ে, কলকাতা কর্পোরেশন আমাদের টাকা দিয়ে নিবেদিতার বাড়ি আমি কিনিয়ে দিয়েছি। আর একটা মনে রাখবেন, দার্জিলিংয়ে যেখানে নিবেদিতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সেই বাড়িটা আপনারা অনেকে নিশ্চয়ই দেখতে যান, সেই বাড়িটাও কিন্তু দখল হয়ে গিয়েছিল। আমি মিটিং ডেকে, তখন বিমল গুরুং ছিল জিটিএতে, আমি বললাম হবে না, তুমি এক কাজ করো, আমি তোমাকে একটা নতুন পাল্টা বাড়ি দিচ্ছি, আমার গভর্নমেন্টের বাড়ি, কিন্তু নিবেদিতা যেখানে দেহত্যাগ করেছিলেন সেটা তার স্মৃতি জড়িত, সেটা থাকবে রামকৃষ্ণ মিশনের কাছে, আমি কিন্তু করে দিয়েছিলাম। মনে রাখবেন, ওঙ্কারনাথ মন্দির, এটা আমার কাছে অতি পরিচিত পুরনো জায়গা, আমি রাস্তা টু রাস্তা চিনি এবং যাতায়াতও অনেকবার করেছি। আপনারা জানেন, হাবড়া অশোকনগরকে যদি আমি শুধু ধরি, তাহলে আমাদের সরকার আটশো একান্ন কোটি টাকা ব্যয়ে হাবড়া গাইঘাটা পানীয় জল প্রকল্প করছেন। এর আংশিক উদ্বোধন হয়েছে, পুরোটা হয়ে গেলে Habra one, two, Gaighata, Amdanga, Deganga, Barasat one, Barrackpore one ও তিনটি মিউনিসিপ্যালিটি হাবড়া, অশোকনগর, কল্যাণগড় এবং গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটি পাঁচ লক্ষ মানুষ উপকৃত হবেন। অশোকনগর অশোকনগরে গড়ে তোলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক। অশোকনগরে গ্যাস উত্তোলনের ব্যবস্থা করা হচ্ছে, যেখানে কয়েক হাজার মানুষের চাকরি বাকরি হবে। অশোকনগরেও আমরা বিশেষ করে গড়ে তোলা হচ্ছে মেগা পাওয়ার লুম ক্লাস্টার। চারশো কোটি টাকা দিয়ে বাণীপুরে দশ একর এবং অশোকনগরে চল্লিশ একর জায়গার ওপর, বেলুড়েও অনেক জেটি তৈরি করে দিয়েছি। যে যেখানে বলেছে মন্দির হোক, মসজিদ হোক, গুরুদ্বারা হোক, গির্জা হোক, জায়ের থান হোক, মাঝি থান হোক, আমরা কখনো ভেদাভেদ করি না। আমাকে তো চিরকালই ওরা বলে যে আমি নাকি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি না জন্মে আমার নামটাকে দিয়েছিল আর পদবিটাকে দিয়েছিল। ভাগ্যিস হিন্দু ছিলাম বলে, তা নাহলে কবে বলেই তো এ বিদেশ থেকে এসছে, নয় এনআরসি হয়ে এসছে বলে সেটাকেও যুক্ত করে দিত। কিন্তু মনে রাখবেন, আমি কোনোদিনও বলি না, আমিও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের, হিন্দু পরিবারের মেয়ে, জেনে রাখবেন। কিন্তু আমি নিজের পরিচয় কখনো দিই না। তার কারণ আমি বিজেপির থেকে সার্টিফিকেট নিতে যাব না। আমি হিন্দু না আমি মুসলমান না আমি শিখ না আমি খ্রিস্টান, আমি মানুষ। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ। একটা বিজেপির মতো নোংরা পার্টি এসে আর তার সাথে জুটেছে ওই সিপিএম দলগুলো। হাবড়ায় আমি শুনছি আবার একটু মিছিল মিটিং করছে বালু।